হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না, তোরে বক্ষ মাঝে রাখিব ছেড়ে দেব না।
পিসি গেল চমকে, ববি গেল বমকে, পিসি গেল চমকে, ববি গেল বমকে, পার্টি গেল ধমকে, কি শুনে হায়।
বিজেপি যেটা পেজে যে গানটি ছেড়েছে, আসলে এই কথাগুলো তাদের বর্তমান সিচুয়েশনের উপরে এই কথা, তার উপরে তারা একটা গান বেঁধেছে। আসলে বাংলার মানুষ যে গানটার সাথে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মিলিয়ে দেয়, সেই গানটা হলো ও তোরে হৃদ মাজারে রাখিব যেতে দেব না, তোরে বক্ষ মাঝে রাখিব ছেড়ে দেব না। অভিষেককে দেখে বলে, ওরে চলে গেলে সোনার গৌর আর তো পাবো না, তোরে ছেড়ে দেব না। এই গানটা গায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে, মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে। সোনার গৌর বুকের মাঝে রাখতে চায় মমতা বন্দ্যোপাধ্যায়কে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। ওরা যে গানগুলো করছে সেটা তাদের বর্তমান মনের সিচুয়েশন, মনের অবস্থা, মানে ভগ্ন মন বলে না, একজন প্রেমিক প্রেমিকা যদি তাদের মধ্যে ছাড়াছাড়ি হয়ে যায় কত দুঃখ থাকে, সেই দুঃখ ভরা মন শুভেন্দু অধিকারীর, সেই দৃষ্টিকোণ থেকে, সেই ভাবনা থেকে এই গানটা জন্মেছে। আসলে বাংলার মানুষের মনের যে ভাব অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি, সেটা হলো ওই তোরে হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না, তোরে বক্ষ মাঝে রাখিব ছেড়ে দেব না। মন থেকে বাংলার মানুষ এই গানটা মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে গাইতে চায়।
খোকা বাবু চায় বসতে ক্ষমতায়, দুর্নীতির টাকা খোকা একা খেতে চায়। খোকা বাবু চায় বসতে ক্ষমতায়, দুর্নীতির টাকা খোকা একা খেতে চায়।
খোকাবাবু বলতে সারা বাংলার মানুষ একজন কি বোঝে, খোকাবাবু মানে কাঁথির খোকাবাবু, শিশিরবাবুর খোকাবাবু। তো সেই খোকাবাবু বলতে এখন কোন খোকাবাবুর কথা বলা হচ্ছে, ছবিটা অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখালো, আমি তো গানের কথা শুনে মনে মনে ভাবছি শুভেন্দুবাবু খোকাবাবু। কারণ শুভেন্দুবাবু ক্ষমতার লোভে, চেয়ারের লোভে সেখান থেকে দল ছেড়ে এসে ভারতীয় জনতা পার্টিতে গেছে, সেখানে একটা লোভে গেছে। দুর্নীতি যে করে সেটা আমরা তৃণমূলের পক্ষ থেকে আমাদের বলতে লাগছে না। ভারতীয় জনতা পার্টি যে আজকে তাদের পেজে যে গানটা আপলোড করেছে, আর সেই যে রাজ্য অফিসটা যেখানে অবস্থিত সেক্টর 5-এ, সেই অফিসেই কয়েকদিন আগে ঘেরাও করেছে।
বিজেপির নেতারা কি বলছে? যে দুর্নীতিগ্রস্ত অন্য দল থেকে আসা নেতাদের বিরুদ্ধে আমরা তাদেরকে নেতা হিসেবে মানছি না, মানব না। কারা বলছে? বিজেপি বলছে। কোথায় বলছে? বিজেপির ওই রাজ্য অফিসে বলছে, যে রাজ্য অফিসের পেজে গানটা ছাড়া হয়েছে। অর্থাৎ এই গানটা যে লিখেছে সে শুভেন্দু বিরোধী গোষ্ঠী কিনা এটা কিন্তু দেখে ভাবার বিষয় আছে। সেখানে যদি শুভেন্দু অধিকারীর বিরোধী গোষ্ঠী হয়ে থাকে, এই গানটা যদি লিখে থাকে, তাহলে নির্ঘাত শুভেন্দু অধিকারীকে দেখে এই গানটা লেখা হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিয়ে এটা চালানোর চেষ্টা করছে, কিন্তু বাংলার মানুষ বারবার বলে, ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, তোরে ছেড়ে দেব না, তোরে হৃদ মাঝারে রাখেবো যেতে দেব না।
লুটপাচারের ফান্ডা, খোকা চোরের পান্ডা, তোলাবাজি ধান্দা শুধু খোকার মাথায়।
এগুলো বিজেপি রাজ্য অফিস তথা জেলা অফিস প্রত্যেকটা চুনোপুটি নেতা, তাদের দেখলে বোঝা যায় যে লুটপাটের পান্ডা বিজেপির ঝান্ডা। দেখুন, শুধু লুটপাট নয়, উগ্রপন্থী পাকিস্তানপন্থী ধরা পড়ছে কোথায়? বিজেপির নেতা বনগাঁ থেকে ধরা পড়লো, জঙ্গি বিজেপির নেতা। বিজেপির নেতা কিছুদিন আগে ধরা পড়েছিল IT সেলের তিনি নেতা, ইয়ে থেকে, কাশ্মীর থেকে। সব জায়গায় ধর্ষণে ধরা পড়ছে বিজেপির নেতা, চোরের দায়ে ধরা পড়ছে বিজেপির নেতা, চিটিংবাজিতে ধরা পড়ছে, গাঁজা কেসে ধরা পড়ছে, ড্রাগ কেসে ধরা পড়ছে, ধর্ষণ কেসে ধরা পড়ছে, জঙ্গি গোষ্ঠী জঙ্গি কেসেও ধরা পড়ছে বিজেপির নেতা। তোলাবাজির যে তার বিজেপি মানেই তোলাবাজ, সেটা তৃণমূল কংগ্রেস বা কোনো রাজনৈতিক দলকে বলে দিতে হয় না। তাদের ভারতীয় জনতা পার্টির যারা জেলার স্থানীয় নেতৃত্ব, তারাই বলে দেয় যে আমাদের জেলার প্রেসিডেন্ট, আমাদের রাজ্য নেতৃত্ব টাকা নিয়ে, টাকার বিনিময়ে এদেরকে প্রেসিডেন্ট বানিয়েছে, কাউকে সভাপতি বানিয়েছে, কাউকে সেক্রেটারি বানিয়েছে, এবং এরা দুর্নীতি করার জন্যই এই জায়গায় এসে বসে আছে। আর একজন বিজেপির নেতা না বললেই নয়, একটা সাংবাদিক প্রশ্ন করেছিল অসীম সরকার ভারতীয় জনতা পার্টির এমএলএ, যে তাহলে এই যে যারা দুর্নীতিগ্রস্ত নেতা যারা বিগত বিভিন্ন দলে ছিল, তারা যখন ভারতীয় জনতা পার্টিতে এসে যোগ দিল, তাহলে তারা কি তাদের দুর্নীতি থেকে তাদের নাম চলে গেল? তিনি বললেন যে নরেন্দ্র মোদীর ছোঁয়ায় আসলে আর কোনো দুর্নীতি থাকে না, সবাই সাধু হয়ে যায়, মানে ওটা হলো একটা ওয়াশিং মেশিন। তার মানে বিজেপি নেতারা বিভিন্ন দল থেকে চুরির দায়ে যাদেরকে ঘাত ধাক্কা দিকে বার করে দিয়েছে, তার আগে বিজেপিতে যোগদান দিচ্ছে, তার আগে ধোয়া তুলসী পাতা হয়ে যাচ্ছে, তারাই আবার দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ তুলছে। এ তো হাস্যকৌতুক ব্যাপার, মানুষ হাসবে না কাঁদবে বুঝে উঠতে পারছে না।
খোকা কালো টাকা চায়, খোকা চুরি করে খায়, খোকা কালো টাকা চায়, খোকা চুরি করে খায়, খোকা কয়লা গরু খোকা পাচার করে, চাকরি চুরির টাকা ঘরে ভরে। শোনেন না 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 পিসির মান, না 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 না, না, পিসির মান্না।
চাকরি চুরির সব থেকে যদি কোথাও দুর্নীতি বেশি হয়েছে কোনো একটা জেলায়, দেখবেন ৬,০০০-এর কাছাকাছি আপনার এই শিক্ষক কেলেঙ্কারির সাথে মানে একটা অভিযোগ এসেছে ৬,০০০-এর কাছাকাছি, তার মধ্যে ১,৫০০-এর বেশি সেটা হচ্ছে পূর্ব মেদিনীপুর। পূর্ব মেদিনীপুরে কার বাড়ি? খোকাবাবুর বাড়ি। কোন খোকাবাবু? শিশিরবাবুর তিন ছেলে, তিন খোকা। এই তিন খোকার জেলাতেই তো কেলেঙ্কারিটা বেশি, তিন খোকার জেলাতেই তো দুর্নীতি বেশি। আমাদের তো সারা বাংলা নয়, এই দুর্নীতি করেছে বলেই তো মমতা বন্দ্যোপাধ্যায় তাকে দল থেকে তাড়িয়ে দিয়েছে, ক্ষমতা থেকে তাকে তাদেরকে মুখ্যমন্ত্রী যখন মমতা বন্দ্যোপাধ্যায় তাকে বললো যে তুমি কেন দুর্নীতি করেছো তার হিসাব দাও, তখন তিনি বগল বাগিয়ে চলে গেল বা ভারতীয় জনতা পার্টি ঝান্ডা ধরে সেখানে বিজেপি যোগদান করে নিল। অর্থাৎ দুর্নীতি যারা করবে, বলে না চোরের মায়ের বড় গলা, যারা বেশি চুরি করে তারা বেশি চেল্লামিল্লি করে। অর্থাৎ শুভেন্দু অধিকারীরা বিজেপিতে যারা আজকে গিয়ে বেশি চেল্লাচিল্লি করছে, যারা চোর চোর বলছে, তারা তাদেরকে দেখেই কিন্তু মানুষ বলে চোর চোর চোরটা আর একটা শিশিরবাবুর ছেলেটা। এই শব্দটা শিশিরবাবুর ছেলের সাথেই কানেক্টেড। বর্তমানে শিশিরবাবুর ছেলেটা চোর চোর চোরটা এটা শুনতে শুনতে অভ্যস্ত, তাই তিনি বাবাও পাল্টে নিয়েছেন। মানে রাজনৈতিক দল পাল্টে নেয় আমরা শুনেছি যে তৃণমূল থেকে বিজেপি, বিজেপি থেকে তৃণমূল বা সিপিএম কংগ্রেস কোনো দল যেতে পারে, কিন্তু বাবা পরিবর্তন করে বিজেপি গেলে পারে, এটা আমরা প্রথম দেখলাম। তিনি বললেন যে আমরা সবাই মোদির বাচ্চা, শুভেন্দু অধিকারী আমরা জানতাম শিশিরের বাচ্চা, কিন্তু আমরা সেই দিন এয়ারপোর্টে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীকে নিজের মুখে বলতে শুনলাম যে আমরা সবাই মোদির বাচ্চা, শিশিরের বাচ্চা নয়। অর্থাৎ যারা বাবা পর্যন্ত পাল্টে দেয় তাদের কোনো ঠিক আছে? আমরা কথায় কথায় বলি না যে শালা তোর বাবা ঠিক আছে, তো এক বাবার জন্ম দিলে এটা করে দেখা। তাহলে এখানে তো নিজেই বলছে আমার দুটো বাবা, একটা শিশির বাবা একটা মোদি বাবা। মানে তার জন্মের উপরেই তার প্রশ্নচিহ্ন হয়ে যাচ্ছে যে বাবা কোনটা, মানে পিতৃ পরিচয় নিয়ে এখন প্রশ্নচিহ্ন হয়ে যাচ্ছে বাংলা মানুষের কাছে যে ওই চোর চোর চোরটা শিশিরবাবুর ছেলেটা যে আগে শোনা যেত, ওই খোকাবাবুর বাবা কোনটা।
পিসিকে সরিয়ে খোকা গদি পেতে চায়।
খোকা বাবু চায় বসতে ক্ষমতায়, দুর্নীতির টাকা খোকা।
সেটা এখন ওনাদের ধারণা। মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র উত্তরসূরি যদি বলেন, যোগ্য লিডার, সেকেন্ড ম্যান, সেখানে আমাদের যিনি কমান্ডো, যিনি আমাদের কমান্ড করেন সবসময়, যিনি সবুজ সেনার সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমরা তো সেকেন্ড হিসেবে তাকে তো মানি। মমতা বন্দ্যোপাধ্যায়ের অবর্তমানে যদি কেউ থাকে সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায়, এটা তার বলে দিতে লাগে না। তাহলে সেটা স্বাভাবিকভাবেই তিনি বসবে। মমতা বন্দ্যোপাধ্যায় যদি মনে করেন যে আমি আমার অভিষেক বন্দ্যোপাধ্যায় একমাত্র আমার দলের উত্তরসূরি, যার মধ্যে সব যোগ্যতা রয়েছে, সমস্ত গুণ রয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পরবর্তী চিফ মিনিস্টার করা হোক, এটা মমতা বন্দ্যোপাধ্যায় যদি ঠিক করেন তাও সঠিক ঠিক করবেন। সেটা 26-এ না হলে 29 নিশ্চয়ই কোনো না কোনো সময় তো হবেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় তো একদিন না একদিন সিএম হবেই হবেন, এটা নিয়ে তো কোনো চিন্তা নেই, এটা একদম তো নিশ্চিত। তা সেখানে এটা নিয়ে বলার কি আছে?
He's the king of con. Chor number one. He's the king of con. Chor number one. নতুন তোলামূল নামে বোকা বানায়, ইডি ডাকলে খোকা বিদেশ পালায়। চলবে না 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 না, আর বাহানা না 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 না, শুনবেন না আর বাহানা, সইবে না আর বাংলা খোকা যেন বুঝে যায়।
একমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখা গেছে যে যতবার ইডি সিবিআই ডেকেছে একদম রয়্যাল বেঙ্গল টাইগারের মতো বুক ফুলিয়ে সেখানে কাগজ নিয়ে গেছে, বুক ফুলিয়ে বেরিয়ে এসেছে এবং বেরিয়ে আসার পরে সমগ্র প্রেসের সামনে ফেস করে প্রেস কনফারেন্স করেছে হাতে মাইক নিয়ে। বাঘের বাদশা একদম জমের মতো। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলতে পারেন জমের মতো ভয় পায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভারতীয় জনতা পার্টি, ইডি, সিবিআই এরা জমের মতো ভয় পায়। তাই বারবার ডেকে ইলেকশনে দেখুন এখন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কোনো ডাক নেই, আমি বলে দিচ্ছি ঠিক ইলেকশনের ঘন্টা বাজবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ডাক শুরু হয়ে যাবে। তৃণমূলের কোনো নেতাকে দেখবেন এখন কোনো ডাক নাই, ঠিক ইলেকশনের ঘন্টা বাজবে ডাকাডাকি শুরু হবে। অর্থাৎ ইডি সিবিআই এরা যেটা করছে এদের কোনো কিছু করার নাই, এদেরকে যেভাবে পলিটিক্যাল প্রেশার ওপর থেকে দেওয়া হচ্ছে সেইভাবে এরা কাজ করছে। নামের লিস্ট পাঠাচ্ছে, এদেরকে ডাকো, ওরা ডাকছে, ওরা কি করবে? ওদেরকে না যদি ওরা করে, ওরা ভালো ভালো অফিসার ওখানে ইডি সিবিআই মানে এত সুন্দর সুন্দর অফিসার, এত ভালো ভালো টেকনিক্যাল অফিসার আছে, নিরপেক্ষ ছেড়ে দিলে বিজেপির 90% লোক গ্যারেজ হয়ে যাবে। বিজেপির 56 জন এমপি শুধু ধর্ষণ কেসের আসামি, যারা নরেন্দ্র মোদীর সামনে পিছনে ঘুরে বেড়ায়। বিজেপির সব থেকে বেশি যদি করাপশন কোনো একটা রাজ্যে হয়, ফিনান্সিয়াল করাপশন যদি হয় অ্যাজ পার গভর্নমেন্টের রেকর্ড অনুযায়ী, তাতে করে দেখা যাচ্ছে যে এনসিআরবি রিপোর্ট অনুযায়ী দেখা যাচ্ছে গুজরাটে বেশি ফিনান্সিয়ালি কেলেঙ্কারিতে, আর্থিক কেলেঙ্কারি হয় গুজরাটে, সাইবার কেলেঙ্কারি হয় বেশি উত্তরপ্রদেশে, নারী ধর্ষণ হয় বেশি মধ্যপ্রদেশ, আসাম, মণিপুর, এইগুলো তো সব বিজেপি শাসিত রাজ্য। আমি চ্যালেঞ্জ করে বলছি আপনার মিডিয়ার সামনে, যারাই আপনার মিডিয়া দেখছে, ভিডিও দেখছে, শুধু এই শব্দটাকে আপনারা একটু আলাদা করে ভিডিওটা দেবেন। যে কোনো দর্শক যারা এই ভিডিওটা দেখছেন তারা গুগলে টাইপ করুন সব থেকে বেশি করাপ্টেড কোন পার্টি, দেখবেন বিজেপি পার্টি। সব থেকে বেশি ধর্ষক কোন পার্টি, দেখবেন বিজেপি পার্টি। সব থেকে বেশি ডাকাতি কোন পার্টি, দেখবেন বিজেপি পার্টি। এগুলো গুগলে টাইপ করলে অটোমেটিকলি এসে যাচ্ছে, মানুষকে বলতে লাগে না। গুগলে যদি কেউ টাইপ করে দেখে এখনই সব থেকে বেশি করাপ্টেড কোন দলে আছে, বিজেপি দলে আছে। সব থেকে বেশি ফিনান্সিয়ালি কালোবাজারির সাথে যুক্ত কোন দল আছে? বিজেপি আছে। ধর্ষক কোন পার্টিতে বেশি আছে? বিজেপি পার্টিতে আছে। কোন স্টেটে সব থেকে বেশি ধর্ষক আছে? বিজেপি শাসিত স্টেটে ধর্ষক আছে। কোন স্টেটে বেশি করাপশন হয়েছে? বিজেপি শাসিত স্টেটে বেশি করাপশন হয়েছে। কোন স্টেটে বেশি সব থেকে বেশি দুর্নীতি হচ্ছে? বিজেপি শাসিত রাজ্যে দুর্নীতি হচ্ছে। অর্থাৎ যেখানে বিজেপি সেখানেই ধর্ষণ, যেখানে বিজেপি সেখানেই করাপশন, যেখানে বিজেপি সেখানেই খুন, সেখানেই রাহাজানি, সেখানেই জঙ্গি হানা।
চোর নাম্বার ওয়ান হচ্ছে খোকা।
অভিষেক বন্দ্যোপাধ্যায় হয়ে গেছে এখন ওদের গলার কাঁটা। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো একজন যোগ্য নেতা, যে এত বড় একটা রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি, তাদের এত বড় বড় অসুর, মহিষাসুর, রাবণ তাদের মধ্যে রয়েছে, সেই সমস্তগুলোকে শ্রীকৃষ্ণের মতো লড়াই করে, মানে শিশু, ভগবান শ্রীকৃষ্ণ যখন ছোট ছিল তখন ওই শূর্পণখা, ওই বিষকন্যা, তারপরে বকাসুর, অনেক রকম অসুর পাঠাতো কৃষ্ণকে বধ করার জন্য। কৃষ্ণ ছোট্ট ছোট্ট কৃষ্ণ, সেই কৃষ্ণ কখনো দেখা যাচ্ছে যে ওই স্তন পান করে বিষকন্যাকে হত্যা করছে, বকাসুরের গলা চিরে দিয়ে তাকে বধ করছে। শিশু কৃষ্ণ তিনি অত বড় বড় অসুরকে ধ্বংস করে দিয়েছেন, কত শক্তিশালী। আমি শ্রীকৃষ্ণের সাথে আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তুলনা করছি। তিনি শ্রীকৃষ্ণের মতো শিশুরূপে তিনি এক একটা অসুরকে তিনি সেইভাবে পরাস্ত করছেন। কারোর গলা চিরে দিচ্ছেন, তো কারোর ঠোঁট চিরে দিচ্ছেন, তো কাউকে স্তন পান করে কারোর বিষ কন্যাকে তাকে ধ্বংস করে দিচ্ছেন। অর্থাৎ শ্রীকৃষ্ণ অভিষেক বন্দ্যোপাধ্যায় সমরূপী আগামী 2026 ইলেকশনে বড় বড় রাক্ষস, বড় বড় অসুর এই রাজ্যে আসবে, তাদেরকে পরাস্ত করবে শ্রীকৃষ্ণরূপী অভিষেক বন্দ্যোপাধ্যায়।